ফাল্গুন মাস, বসন্তকাল। ঋতুরানীর আগমনে প্রকৃতির প্রাণে জেগেছে নব আনন্দের হিল্লোল। শীতের রুক্ষতা কাটিয়ে প্রকৃতি ফিরে পেয়েছে এক অদ্ভুত জীবনের স্বাদ। মৃদুমন্দ বাতাসে তার প্রকাশ, আমের নতুন মুকুলে তার বিস্তার, পড়ন্ত বিকেলের শেষ সূর্যকিরণের ছটাতেই তার সৌন্দর্য। এই সময় কোনো কিছুতেই তার ক্লান্তি নেই। জীবনের সব গ্লানি, সব দুঃখ ধুয়ে মুছে ফেলে সে এখন সম্পূর্ণই নিজের অধীনে। নিজের ভালো লাগাগুলোকে যদি উজাড় করতেই না পারা যায়, তাহলে বোধহয় ভালো লাগাটা ভালোবাসা হয়ে ওঠে না। জাঁকজমকপূর্ণ প্রকাশের থেকে মৌন আত্মপ্রকাশ অনেক গুণ ভালো। যা হৃদয়ে একবার গেঁথে যায় তা নববধূর মঙ্গলসূত্রের মতোই পরম পবিত্র। জীবনকে প্রকৃতির আঙ্গিকে রেখে দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করতে হয়। উদারতা তো তার কাছ থেকেই আমাদের শেখা। আমাদের তাই বসন্তের পরিপূরক হতে হবে। বসন্ত যেমন নিজেকে প্রকাশ করে না, ফুল, পাখি, আমের মুকুল, বাতাসের মধ্যে দিয়েই তার আত্মপ্রকাশ, ঠিক তেমনি আমাদের এই জগতে আগমন যেন প্রকৃতির অংশগুলোর সাথে মিশে গিয়ে অসীম আনন্দরূপে আত্মপ্রকাশ করে। আর সেই অমৃত ধারায় জগতের প্রতিটি জীব যেন তার বেঁচে থাকার প্রকৃত অর্থ খুঁজে পায়।